আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আনা বিখাইর। তোমাদের বাসার সবাই ভালো আছে না?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা পবিত্র কোরআনের সূরা হুজরাতের 11 এবং 12 নম্বর আয়াতের আলোচনা করব। তোমরা কি শুনতে রাজি আছো?
জি।
ফজরের নামাজ পড়েছো তোমরা?
জি।
আচ্ছা, নাকি মিথ্যা কথা বলছো?
জি না।
হ্যাঁ, মাশাআল্লাহ। তো সূরা হুজরাতের 11 এবং 12 নম্বর আয়াত নিয়ে আজকে আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআন দিয়েছেন কেন বলো তো দেখি? পড়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআন দিয়েছেন অনুসরণ করে আমরা কি করব? আমাদের জীবনকে পরিচালনা করব। কি করব? আমি কোরআন শিখলাম, কোরআন পড়লাম, কোরআন পড়তেও পারছি, আবার হাফেজও হলাম, কিন্তু কোরআন অনুযায়ী চললাম না, তাহলে ওই কোরআন পড়ায় কোনো উপকার নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআন দিয়েছেন আমাদের ভালোর জন্য, আমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআন দিয়েছেন। আচ্ছা, তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের 11 নম্বর আয়াতে যে শিক্ষাগুলো এবং 12 নম্বর আয়াতে যে শিক্ষাগুলো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেগুলো আমরা আগে শুনবো, তারপরে মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 11 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো। তোমরা কি ঈমানদার না? হ্যাঁ, কি ঈমানদার নয়?
জি। জি।
তাহলে বলতে সমস্যা?
জি না।
আচ্ছা, তো তোমাদের কি বলছে আল্লাহ? কাদেরকে বলছে? যে হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো। ঈমান মানে আল্লাহর উপর বিশ্বাস, ফেরেশতাগণের উপর বিশ্বাস। ঈমানের যে 6টি শাখা আছে তোমাদেরকে বলেছি না, ওই 6টি শাখার উপর বিশ্বাস স্থাপন করাইকেই ঈমান বলে। 6টি শাখার একটি শাখা যদি কেউ অবিশ্বাস করে সে ঈমানদার হতে পারবে না।
পারবে না।
তা আল্লাহ বলছেন তোমরা যারা ঈমান এনেছো, মানে তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, তোমরা কি আল্লাহকে বিশ্বাস করো?
জি।
মাশাআল্লাহ। লা ইয়াসখর, লা ইয়াসখর, তোমরা উপহাস করো না। কওমুন মিন কওমিন, কোন পুরুষ অন্য পুরুষকে যেন উপহাস না করে। উপহাস বোঝো? ঠাট্টা বিদ্রুপ করে না। তোমাকে নিয়ে তোমাদের বন্ধু বান্ধবরা ঠাট্টা বিদ্রুপ করে না সময় সময়, যে তোমার বিভিন্ন দোষ ত্রুটি বর্ণনা করে, তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করে, এটাকে বলা হয় উপহাস করা। তো আল্লাহ বলছেন পুরুষ, একজন পুরুষ আরেকজন পুরুষকে যেন নিয়ে ঠাট্টা বিদ্রুপ উপহাস না করে। কেন? কেন করবে না? আল্লাহ বলছেন যে আসা আইয়াকুনু, হতে পারে যাকে নিয়ে তোমরা ঠাট্টা বিদ্রুপ করছো খায়রাম মিনহুম, সে তোমাদের চেয়ে উত্তম হতে পারে। সুবহানাল্লাহ। মানে তোমার একটা বন্ধুকে নিয়ে তুমি ঠাট্টা বিদ্রুপ করছো, তার দোষ ত্রুটি বর্ণনা করছো, তোমার বন্ধু বান্ধব নিয়ে তাকে অপমান করছো, কিন্তু যাকে তুমি অপমান করছো, যাকে তুমি ঠাট্টা বিদ্রুপ করছো, সে তোমাদের চেয়ে উত্তম হতে পারে। এই জন্য ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। এটা পুরুষদের ক্ষেত্রে আল্লাহ বলেছেন। এবার নারীদের ক্ষেত্রে আল্লাহ বলছেন যে ওয়ালা নিসাউম মিন নিসাইন, যে একজন নারী অপর কোন নারীকে যেন ঠাট্টা বিদ্রুপ না করে। আসা ইয়াকুন্না খায়রাম মিনহুন্না, যে হতে পারে যে নারীকে নিয়ে তোমরা ঠাট্টা বিদ্রুপ করছো, যে মহিলাকে নিয়ে তোমরা ঠাট্টা বিদ্রুপ করছো, সে তোমাদের চেয়ে উত্তম হতে পারে। এই যে তোমরা যে মাদ্রাসায় পড়ছো, তোমাদের বান্ধবীকে নিয়ে তোমরা এইভাবে ঠাট্টা বিদ্রুপ করো না? অনেক সময় করো, হ্যাঁ, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতে এটা নিষেধ করেছেন, মানুষকে অপমান করা যাবে না। আচ্ছা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা তোমাদের একে অপরের দোষ ত্রুটি বর্ণনা করিও না, দোষ ত্রুটি বর্ণনা করিও না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালা তানাবাজু বিল আলকাব, ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা একে অপরকে পরস্পরকে মন্দ নামে ডেকো না। এই আলোচনা শোনো, মন্দ নামে ডেকো না। মন্দ নাম মানে খারাপ নাম। ওই যে আমরা জল্টু ফল্টু ঝল্টু মল্টু যা আছে ডাকি না, যে এই যে ফাতেমা নাম ভালো নাম, এখন কইছে ফেত ফেতে। তারপরে নাম ভালো রেখেছে বাবা মা, এখন আমরা বিভিন্ন নামে ডাকি না। এটা আল্লাহ তাআলা হারাম করেছেন। কি করেছেন? হারাম করেছেন। কেন? তুমি যদি তোমার বন্ধু বান্ধবকে খারাপ, হ্যাঁ, খারাপ নামে ডাকো, মন্দ নামে ডাকো, হ্যাঁ, উপনাম আমরা বলি না বল্টু সল্টু বলি না, যে কালু বলি না, এই যে নামগুলো বলে আমরা মানুষকে ডাকি, এটা আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে হারাম করেছেন, ডাকা যাবে না। কেন যাবে না? যে ব্যক্তিকে তোমরা এই নামে ডাকছো, সে যদি কষ্ট পায় তাহলে তোমার পাপ হবে, সে যদি এটা অপছন্দ করে তাহলে ওই নামে ডাকা প্রয়োজন নেই। এই সম্পর্কে এই আয়াত যখন নাজিল হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করলেন। কোথায়? মদিনায় আগমন করলেন। তখন সাহাবীরা বলছেন যে মদিনাবাসীদের আমাদের প্রত্যেকের নাম 2 থেকে 3টা নাম ছিল, মানে উপনাম। একটা ব্যক্তির 2 থেকে 3টা নাম ছিল। কয়টা? 3টা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তিকে একটি নামে ডাকলেন। সাহাবীরা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে নামে ওই ব্যক্তিকে ডাকলেন, ওই ব্যক্তি এই নাম শুনলে অসন্তুষ্ট হয়, মানে কষ্ট পায়। কি পায়? কষ্ট পায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করলেন যে হে নবী, তুমি মানুষকে মন্দ নামে ডাকিও না। আল্লাহ বলছেন যে ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা মানুষকে মন্দ উপনামে ডাকিও না। তাহলে মানুষকে আজ থেকে কাউকে ডাকবা? হ্যাঁ, বাটু খাটু এলা বলে ডাকবার? ডাকবো না ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বিইসা লিসমুল ফুসুক, যে বাদাল ইমানি, তোমরা ঈমান আনার পরে মানুষকে মন্দ নামে ডাকবা, এটা তো খুবই খারাপ ব্যাপার। এটা কি? খুবই খারাপ ব্যাপার। তোমরা ঈমানদার, একজন মুমিন অপর মুমিনকে অপমান করে কখনো ডাকতে পারে না। এই এই কথা বলছো কেন? হ্যাঁ, একজন ইমানদার ব্যক্তি অপর ইমানদার ব্যক্তিকে খারাপ নামে কি করে না, ডাকতে পারবে না। এটা ইসলাম হারাম করেছে। তো আল্লাহ এটাই বলছেন যে তোমরা ঈমান আনার পরেও মানুষকে মন্দ নামে ডাকবে। আচ্ছা, অমাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তারপর বলছেন অমাল্লাম ইয়াতুব, কেউ যদি ফিরে আসে, কেউ যদি ফিরে না আসে, অমাল্লাম ইয়াতুব, কেউ যদি ফিরে না আসে, ফাউলাইকা, তাহলে ওই সব লোক হুমুজ জালিমুন, ওই সব লোক হচ্ছে জালিম। ওই সব লোক কে? জালিম। কোথা থেকে ফিরে না আসে? এই যে আল্লাহ বলল মানুষকে ঠাট্টা বিদ্রুপ করো না, মানুষের খারাপ নামে ডেকো না, মানুষের দোষ ত্রুটি খুঁজিও না, বর্ণনা করিও না, এই কাজগুলো যারা করবে আর তারা যদি তওবা না করে তাহলে তারা হলো জালিমের অন্তর্ভুক্ত হবে। কার অন্তর্ভুক্ত হবে? জালিমের অন্তর্ভুক্ত হবে, সীমা লঙ্ঘনকারী হবে। বুঝতে পারছো? এই হলো সূরা হুজরাতের 11 নম্বর আয়াতের আলোচনা। এখন আমরা সূরা হুজরাতের 12 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, 12 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আবার ইমানদারকে বলছে। কাদেরকে বলছে? ইমানদারকে বলছে। ইমানদার কারা? তোমরা না? আমরা সবাই যারা আমরা আল্লাহকে বিশ্বাস করি, ইমানের 6টি বিষয়ের উপর বিশ্বাস করি, আমরা সকলে ইমানদার, তাই না? আচ্ছা, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই যে হে ইমানদারগণ, আমানু তানিবু কাসীরাম মিনাজ জান্নি, তোমরা অধিক ধারণা থেকে দূরে থাকো। ধারণা বোঝো? কোনো একটা বিষয়ে তুমি ধারণা করছো বা সন্দেহ করছো, সন্দেহ তো বোঝো নাকি? মানুষকে আমরা সন্দেহ করি না যে এই কাজটা এই করেছে, এটা হলো ধারণা। তো আল্লাহ বলছেন যে হে ইমানদারগণ, তোমরা আমানু তানিবু কাসীরাম মিনাজ জান্নি, তোমরা অধিক ধারণা থেকে, অধিক সন্দেহ থেকে দূরে থাকো। কেননা ইন্না বাদা জান্নি, কিছু কিছু সন্দেহ এটা পাপ, কিছু কিছু সন্দেহ পাপ। ইন্না বাদা জান্নি ইসমুন, কিছু কিছু সন্দেহ এটা পাপ, পাপের দিকে ধাবিত করে। তুমি এমন একজনকে সন্দেহ করলা যে ওই কাজটা করেইনি, তারপরে তাকে সন্দেহ করলে তাকে দোষারোপ করছো, এটা পাপ না? তো আল্লাহ এটাই বলছেন যে কিছু কিছু সন্দেহ পাপের মানে পাপ হবে। আচ্ছা, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাজাসসাসু ওয়ালা তাজাসসাসু, এবং তোমরা তোমাদের দোষ খুঁজিও না।
তোমরা তোমাদের একে অপরের দোষ কি করিও না, খুঁজিও না। ওয়ালা তাজাসসাসু, তোমরা দোষ খোঁজ করিও না। এ বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বলেছেন যে মানুষ খালি মানুষের দোষ খোঁজা নিয়ে ব্যস্ত। মানুষ কি মানুষের দোষ খোঁজা নিয়ে ব্যস্ত, কিন্তু নিজের যে দোষ আছে এটা দেখে না। এটা কি করে না? এটা দেখে না। এই হাদিসটা এটা হলো আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি খুব মারাত্মক জ্ঞানে বলেছেন, এটা সাধারণভাবে আমি বললাম, ঠিক আছে? আচ্ছা, আমরা মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়াই যে অমুক করলো তমুক করলো, আর তুমি যে ভুলগুলো করছো ওগুলা কিছু নয়, ওগুলো কিছু নয়। এই গল্প করছো কেন? আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান, যে তোমরা গীবত করিও না। গীবত বোঝো? পর নিন্দা, মানুষের নিন্দা। তুমি অন্য আরেকজন এর দোষ ত্রুটি মানুষের কাছে বলে দিলে, এটা হলো গীবত। গীবত কি? এই বিষয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি একটা হাদিস বর্ণনা করেছেন, ঠিক আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীদেরকে বলছেন যে তোমরা গীবত কি এটা জানো? সাহাবীদেরকে বলছেন গীবত কি জিনিস তোমরা জানো? এই সব আমার দিকে তাকাও, একটা নড়াচড়া করবো না। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা তোমরা কি জানো গীবত কি? সাহাবীরা বলছেন যে আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানে, আমরা জানি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গীবত হচ্ছে সেটা যে তোমার কোনো মুসলিম ভাই সম্পর্কে তুমি কোনো কিছু বললা, সেটা হচ্ছে গীবত। সেটা কি? কোনো মুসলিম ভাইয়ের কোনো দোষ ত্রুটি মানুষের কাছে বললা, এটা কি? গীবত। সাহাবীরা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তির দোষ ত্রুটি আমি মানুষের কাছে বলবো, সেই ব্যক্তির মধ্যে যদি ওই দোষ ত্রুটিগুলো থাকে তাহলে কি গীবত হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হ্যাঁ, সেই ব্যক্তির মধ্যে যদি ওই দোষ ত্রুটিগুলো থাকে তাহলে গীবত হবে, আর ওই দোষ ত্রুটিগুলো যদি সেই ব্যক্তির মধ্যে না থাকে তাহলে তুমি তার উপর মিথ্যা অপবাদ দিলে। বুঝতে পেরেছো? তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি কে বলতো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, ঠিক আছে না? তিনি একজন মহিলা স্ত্রীকে খাটো বলে সম্বোধন করেছেন, খাটো বেটে, আমরা বলি না বেটে খাটো। তো এই কথা বলার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হে আয়েশা, তুমি তার গীবত করলে। তার মানে মানুষ যে খাটো, মানুষ যে কালো, মানুষ যে লম্বা, তাকে লম্বু বলবে, খাটোকে খাটু বলবে, হ্যাঁ বেটে বলবে, মোটাকে মুটু বলবে, এগুলো বলা উচিত নয়, যাবে না। আজ থেকে বলবে ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, আর বলবো না।
ইনশাআল্লাহ বলবো না।
তাহলে এগুলো বলা যাবে না, কারণ বললে এগুলো গীবত হবে। কি হবে? গীবত হবে, পরনিন্দা হবে।
গীবত হবে।
আর গীবতের শাস্তি কি জানো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে যান, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন যে এক শ্রেণীর মানুষ তারা তাদের হাতের নখগুলো, এই নখের খোসাগুলো আছে না, এই নখগুলো হলো তামার। কিসের? তামার। তাদের এই নখগুলো দিয়ে তাদের নিজের শরীরের নিজের মুখের মাংস তারা ছিঁড়ে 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 খাচ্ছে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে হে জিবরাইল, এরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে এরা হচ্ছে আপনার উম্মতের সেই সব শ্রেণীর মানুষ যারা মানুষের গীবত করত, যারা মানুষের পরনিন্দা করত, আর দুনিয়াতে তারা মৃত ভাইয়ের গোশত খেত। কি খেত? মৃত ভাইয়ের গোশত খেত, মৃত মানুষের গোশত খেত। তাহলে গীবত আজ থেকে করবে? মানুষের দোষ ত্রুটি মানুষের কাছে বলবে? আচ্ছা, তারপর আল্লাহ বলছেন যে আইয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি পছন্দ করো আইয়াকুলা, খেতে, লাহমা আখিহি মাইতান, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? তোমরা করো? আল্লাহ তোমাদেরকে বলছে যে তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? কখনোই না। আমরা তো মানুষের গোশত খাই না, সেখানে তো মৃত, ওটা তো দূরে থাকলো, তাই না? মানুষের গোশত খাওয়াও তো আল্লাহ হারাম করেছেন, আর সেখানে মৃত ভাইয়ের গোশত তো আরোই না। তো আল্লাহ এটাই বলছেন, যারা গীবত করবে, যারা পর নিন্দা করবে, যারা মানুষের দোষ মানুষের কাছে বলে বেড়াবে, হ্যাঁ, তারা তার মৃত ভাইয়ের গোশত খায়, মৃত ভাইয়ের গোশত খায়। তাহলে কি পাপ করলে মৃত ভাইয়ের গোশত খায়? গীবত। কি পাপ? গীবত বা পর নিন্দা। ঠিক আছে? আচ্ছা, তারপর আল্লাহ বলেই দিচ্ছেন, তোমরা যেমন বললে যে না আমরা আমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করি না, আল্লাহ এই কথা বলেই দিয়েছেন আগে যে ফাকারি তুমু, বস্তুত তোমরা তোমাদের এই কাজটা, মৃত ভাইয়ের গোশত খাওয়া, এই কাজটা তোমরা ঘৃণাই করো, এটা তো তোমরা পছন্দ করো না। পছন্দ করি? করি না। এটা আল্লাহ বলছেন যে তোমরা তো পছন্দ করো না, তারপরে তোমরা গীবতের মাধ্যমে তোমাদের মৃত ভাইয়ের গোশত খেয়ে নাও। বুঝা গেছে? আচ্ছা, তারপর আল্লাহ বলছেন যে ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করবে?
আল্লাহকে।
আল্লাহকে। কাকে? আল্লাহকে। আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। যে সৃষ্টি করেছে তাকে ভয় করতে হবে না? সে যদি ইচ্ছে করে তোমাকে এখনই মৃত্যু দিতে পারে। তাহলে আল্লাহকে ভয় করতে হবে। কাকে? আল্লাহকে। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাওয়াবুর রহিম, হ্যাঁ, আল্লাহ হচ্ছেন পরম দয়ালু এবং তাওবা গ্রহণকারী। সুবহানাল্লাহ। এই দুইটা আয়াত থেকে আমরা কি কি শিখতে পারলাম? সূরা হুজরাতের 11 এবং 12 নম্বর আয়াত থেকে আমরা কি কি শিখতে পারলাম? 11 এবং 12 নম্বর আয়াত থেকে আমরা শিখতে পারলাম যে কারো দোষ ত্রুটি বর্ণনা করা যাবে না, মানুষকে খারাপ নামে ডাকা যাবে না, মানুষকে নিয়ে, কোনো মানুষকে নিয়ে উপহাস করা যাবে না, কোনো মানুষের দোষ ত্রুটি বর্ণনা করা যাবে না, মানুষের মন্দ নামে ডাকা যাবে না। তারপরে সূরা হুজরাতের 12 নম্বর আয়াত থেকে শিখতে পারলাম যে অধিক ধারণা করা যাবে না, অধিক ধারণা করা যাবে না, সন্দেহ করা যাবে না, প্রমাণ না থাকলে অধিক সন্দেহ করা যাবে না। তারপরে শিখতে পারলাম যে গীবত করা যাবে না, পরনিন্দা করা যাবে না। তারপরে এই আয়াতগুলো থেকে শিখতে পারলাম যে এইগুলো গীবত, পরনিন্দা, মানুষের দোষ ত্রুটি এগুলো বর্ণনা করলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের মৃত ভাইয়ের মাংস খাও। ঠিক আছে? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সূরা হুজরাতের 11 এবং 12 নম্বর আয়াত আমল করার তৌফিক দান করে। 11 এবং 12 নম্বর আয়াতে যে শিক্ষাগুলো আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন সেগুলো যেন মানা তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।